হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজ হচ্ছে শনিবার, মানে বিয়ের পরের দিন, আর এখানে চলছে কাকুর রিসেপশনের ডেকোরেশন। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি রাজস্থানের সালাসার ধাম।
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমরা যাচ্ছি রাজস্থান, তাও আবার বাইকে করে। তো
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে দিও।
मिटा दे या बना दे, मैंने तुझको चुना है। ओ, ओ, तेरे सारे रंग ओढ़ के डंग ओढ़ के तेरा हुआ मैं सबको छोड़ के। ओ,
এখানটা দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলি।
इश्क भी करना ना।
ভোগ দিচ্ছে আবার না মেয়ে
তোর মানে মন্দিরের এটা খানিকটা ওপরটায় আছে।
এটা এটা রাজস্থান সালাসার ধাম সার্চ করবি, দেখতে পেয়ে যাবি। এটা রাজস্থান।
তো ফাইনালি আমরা চলে এসেছি pakuriya salasar ধামে বা পাকুড়িয়া হনুমান মন্দিরে। রাস্তার পাশে এই মন্দিরটা, আর ঢোকার মুখে একটা বিশাল বড় গেট রয়েছে, আর বাম দিকে আছে জুতো খোলার জায়গা। আর এই মন্দিরটা যে দেখছো, এই যে এই মন্দিরটা রাজস্থানের সালাসার শহরে, মানে বালাজি মন্দিরের অনুকরণে তৈরি।
राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण। राम सिया का हो अभिनंदन, अंजनी पुत्र पड़े चरण में। राम सिया जपते तन मन, मंगल भवन अमंगल हारी। द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
এই মন্দিরের বিশেষ আকর্ষণ বা বৈশিষ্ট্য কি জানো? এই মন্দিরে হনুমানজির বিগ্রহের যে রূপ, তাতে মানে গোঁফ দাঁড়িয়ে আছে, যেটি অন্য সব মন্দিরের চেয়ে সম্পূর্ণই আলাদা। আর এই হনুমানজির পাশাপাশি এই মন্দিরে রাম লক্ষ্মণ, গণেশ ঠাকুর, রাধাকৃষ্ণ ও সীতা মায়ের পুজো করা হয়। মন্দিরটি পুরোপুরি পাথরেরই তৈরি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মন্দিরের দেয়ালগুলিতে বেশিরভাগ হনুমানজির বিভিন্ন রূপ খোদাই করা আছে। আর এর পাশাপাশি অন্য দেবদেবীদেরও মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। আর তোমাদের দিকে বলেই রাখি, এই মন্দিরের গর্ভগৃহে মানে ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণভাবেই নিষিদ্ধ।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम।